হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজি-কে নিয়ে আজকে বাড়ি চলে যাচ্ছি। শ্রীজিকে ভালো করে চাদরে মুড়ে নিচ্ছি, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। তোমাদের অনেকে মনে কোয়েশ্চেন জাগছে শ্রীজি-কে নিয়ে হঠাৎ বাড়ি চলে এলাম কেন, তাই তো? সত্যি বলতে গেলে শ্রীজিকে হঠাৎই নিয়ে চলে এলাম, না হলে ভেবেছিলাম শ্রীজিকে ওখানে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসবো, তারপর রিয়ার বিয়ে আছে একবারে কাটিয়ে আসবো।
সেটা আর হলো না, কারণ একটা সুখবর আছে।
সেই সুখবরটা হলো শ্রীজির বাবাই আপার প্রাইমারি চাকরিটা পেয়ে গেছে। চাকরিটা পেয়েছে ভালো কথা, কিন্তু কাছে নয়, অনেকটাই দূরে, সেই হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামটা তো এখানে নয়, অনেকটাই দূর, আর বাড়ি ফিরতেও পারবে না স্কুল ফিরে। সেই জন্য সিদ্ধান্ত নিয়েছে শ্রীজির বাবাই ওখানে থেকে যাবে। স্কুল থেকে লেটার পাঠালেই ওকে জয়েনিং হতে হবে বলে, সেই জন্য আগে থাকতে ওকে ঘর বুক করে আসতে হবে, তারপরে সরঞ্জাম সব কিছু নিয়ে যেতে হবে, বাসনপত্র সেইগুলো সব ঠিকঠাক করার জন্য। সেই কারণে আমার হঠাৎ করেই বাড়ি চলে আসা। আমার সাথে আমার মাকেও নিয়ে এসেছি, মাকে দু চার দিনের মতন থাকার জন্য বলেই নিয়ে এসেছি। শ্রীজির বাবাই স্কুল থেকে চিঠি পাঠালেই ওকে চলে যেতে হবে, এবার আমাদেরকে আরও একা হয়ে যেতে হবে। শ্রীজির বাবাই তো সকালবেলা চলে যায় আর রাত্রিরে আসে, সেইটুকু যদিও বাবার সাথে টাইম কাটাতে পারতো, কিন্তু এখন আর একদমই পারবে না, ওখানে ও চলে যাবে, যতটুকু দেখা হবে ভিডিও কলের মাধ্যমে। সেই জন্য একটু আমাদের হলেও মন খারাপ, ওর বাবাইয়েরও মন খারাপ। ও বলছে আমাকে তো একা একাই ওখানেই থাকতে হবে, আর কিছু করার নেই, এই পাঁচটা বছর এইভাবেই আমাদের কাটাতে হবে। তারপর এখানে না হলে কাছে পিঠে স্কুল নিয়ে নেবে যখন, তখন দেখা যাবে। একদিকে ভালো হয়েছে ঝাড়গ্রামে পেয়েছে, ওখানে তাহলে আমরা মাঝে সাঝে ঘুরতে যেতেও পারবো শ্রীজিকে নিয়ে। ছোট মণি কই তোমার? ছোট মণি কই? ছোট মণির জন্য মন কেমন করছে? ছোট মণি কোথায় গেল? ছোট মণিকে রেখে টাটা করে চলে এলে তো? ছোট মণি ওখানে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। ও মাম্মাম এদিকে এসো, কয় পড়ে যাবি, এদিকে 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 আয় আয় করো, আমি এদিকে আয় আয় করছি, আয় মাম্মাম আয়, এই এসো এখানে এসো, বেরু যাবো, এসো, হাতটা ধরো ধরো, এসো, রুমাল টুপিটা নিয়ে আসো, রুমাল টুপি পরে বেরু বেরু করতে হবে তো, চলো। শ্রীজিকে যেই বলেছি বেরু বেরু করবো অমনি ছুটতে চলে এলো। আও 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 আও, চলো টুপি পরে বেরু বেরু করতে হবে তো। ও আমাকে কত হামি দিচ্ছে দেখো, আমাকে কত হামি দিচ্ছে গো আমার সোনা বেবিটা।
দা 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 দি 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 দি। বাবাকে ডাকো তো, বা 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 বা। চলো
আমায় দাও, আমায় দাও, আম আম।
ও জল বিস্কুট খাচ্ছে, দিদিকেও খাইয়ে দিচ্ছে দেখো। আবার দাও, আবার দাও। দিদু ওকে খাইয়ে দিচ্ছে, ও আমাকে দেবে।
আমার দাও, তোকে দেব।
বাবা দেখেছো, আমাকে দিচ্ছে একবার, একবার দিদুকে দিচ্ছে, আর দিদু আবার ওকে খাইয়ে দিচ্ছে।
তুমি খাও, তুমি খাও।
আবার দিদুকে দাও, দাও। এবার তুমি নিজে মুখে পড়ো তো দেখি।